প্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা ধানের পেনিক্যাল ব্লাইট যেটাকে বলে, অর্থাৎ হিট স্ট্রোক। তো আমার পিছনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন চাষি ভাই, তো বিশেষ করে এই ধানের শীষের মধ্যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, সম্পূর্ণ অর্থাৎ চিটাতে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ একটা তো দুগ্ধ গঠনের কোনো প্রক্রিয়া নাই, অর্থাৎ কোনো চাউল হবে না এখান থেকে। তো বিশেষ করে যে এই ক্ষতিটা তো মূলত কীভাবে হচ্ছে এবং কেন হচ্ছে এই সমস্যাটা, তো বিশেষ করে দেখা যাচ্ছে যারা আগাম জাতের ধান, অর্থাৎ এটা আমার পিছনে যে ক্ষেতে যে ধানটা দেখতে পাচ্ছেন এটা বিনা 17, এটা অর্থাৎ আগাম জাতের। তো আগাম জাতের ধানেগুলো বিশেষ করে যে হিট স্ট্রোক, অর্থাৎ সময় মতো পানি দিতে পারে নাই, অর্থাৎ প্রচণ্ড তাপমাত্রার কারণে, অর্থাৎ গর্ভ অবস্থায় যে যত্নগুলো অর্থাৎ পানির একটু দরকার ছিল, তো সেটা না থাকার কারণে পরবর্তীতে কি অতিরিক্ত তাপমাত্রার কারণে হিট স্ট্রোক যেটাকে বলে পেনিক্যাল ব্লাইট কৃষিবিদরা বলতেছে। তো এটাই মূলত এই আগাম জাতের যারা ধান করছেন তারা এই সমস্যার সম্মুখীন ফেস করতেছেন। বিশেষ করে অনেক জায়গায় আমি এগুলো সমস্যা দেখতেছি। তো এটার থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে আগেই অনেক সচেতন থাকতে হবে, অর্থাৎ এই প্রতিরোধক গড়ে তুলতে হবে। বিশেষ করে থোর আসার আগে ব্যাকটেরিয়াল জনিত সমস্যা, যেহেতু এটা ব্যাকটেরিয়াল নাশক অর্থাৎ বা ছত্রাকনাশক দিয়ে আপনারা যদি স্প্রে করেন থোর পর্যায়ে, তাহলে এটা একটু হলেও আপনাদের উপকৃত হবে, অর্থাৎ এই সমস্যাটা কম হবে। তো বিশেষ করে এটা যারা হয়ে গেছে তখন এই অবস্থা করণীয় কি দেখতে পাচ্ছেন, অলরেডি এটা সম্পূর্ণ ধানটাই একদম নষ্ট হয়ে গেছে। তো যতটুকু আছে, যে কয়েকটা দানা ভালো আছে, তো এটা থেকে বাঁচতে হলে আপনারা ধরুন শীষগুলো সব বাইরে হয়ে যাবে, অর্থাৎ ফুল ফুটে ঝরে যাবে। যাওয়ার পর আপনারা সমাধান বলবো চাষি ভাইরা, প্রতি 10 লিটার পানিতে পটাশ সার 60 গ্রাম, থিওভিট 60 গ্রাম এবং সিলেটের জিঙ্ক 20 গ্রাম হারে মিশিয়ে সুন্দরভাবে আপনারা যদি স্প্রে করেন তাহলে কিছুটা সম্ভব আপনার এটা থেকে রক্ষা পাবেন। তো অলরেডি যারা হয়েছে তারা এই কাজটা করবে। তো আবারও বলতেছি, শীষগুলো যখন সব বাইর হয়ে যাবে, অর্থাৎ ফুল ফুটে ঝরে যাওয়ার পরেই এই কাজটা করবেন, স্প্রেটা করবেন। তার আগে আপনাদেরকে আর একটু বলতেছি যে এটা থেকে বাঁচতে হলে আগাম আপনাদেরকে, এটা যে ব্যাকটেরিয়াল থেকেই হতে পারে, অর্থাৎ ব্যাকটেরিয়া এটা সমস্যা। তো আপনারা শীষ অর্থাৎ থোরমুখী অবস্থায় তার থোর আসার আগেই একটা যদি ভালো ছত্রাক নাশক দিয়ে আপনারা স্প্রে করেন তাহলে এটা বেশি সমস্যা হবে না আমি মনে করি। তো বিশেষ করে যারা অলরেডি এই বিনা 17 অর্থাৎ আগাম জাতের ধানগুলো করছেন এদিকে একটু নজর দিবেন। বিশেষ করে অনেক জায়গায় এগুলো সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ সাদা শীষের রূপান্তর। অনেকে ভাববেন যে এর মাজরা কাটছে নাকি, এটা কোনো মাজরা কাটা না। তো বিশেষ করে আবারও দেখাইতেছি, এই দেখেন, এই একটা শীষের মধ্যে এটা সম্পূর্ণটা শেষ, দুই একটা দানা অর্থাৎ কালো আকৃতি, এটা ঠিক হওয়ার কোনো, এখন যদি আপনারা স্প্রে করেন যেটা হয়ে গেছে নষ্ট, ওটা কখনো আর ফেরত আসবে না, অর্থাৎ ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যেটা কয়েকটা যেটা দানা ভালো আছে এটার থেকে বাঁচতে হলে এই পদ্ধতিটা যদি আপনারা ফলো করেন তা ইনশাআল্লাহ কিছুটা হলে আপনারা উপকৃত হবেন। তো যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আলোচনা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।